আমরা sirajgonj জেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এই যে বাংলাদেশে বর্তমান যে তাপদাহ, প্রচণ্ড গরম, এই গরমে আমরা যেহেতু রাজনীতি করি, আমরা জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশ তারেক রহমান আমাদের বিএনপিকে নির্দেশ দিয়েছে, অসহায় গরিব মানুষ তাপদাহে যারা দগ্ধ হচ্ছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাই আমরা আজকে sirajgonj জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে শ্রমজীবী মানুষের পাশে সামান্যতম হলেও তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা পানি, স্যালাইন এবং জুস আমরা এই রিক্সা শ্রমিক এবং শ্রমজীবী মানুষের খেটে খাওয়া মানুষের পাশে আমরা সামান্যতম হলেও আমরা সহযোগিতার জন্য দাঁড়িয়েছি। sirajgonj জেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমরা আগামীতে ইনশাল্লাহ জেলা বিএনপি sirajgonj মানুষের পাশে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা এই সমস্ত কার্যক্রম পরিচালনা করব পর্যায়ক্রমে। ধন্যবাদ সকলকে।
সাথীরা, আপনারা জানেন যে আমরা গরমের প্রথম থেকে এই যে তাপদাহ শুরু হয়েছে, মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, যার জন্য আমরা বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠন আমার এখানে উপস্থিত আছেন জেলা স্বেচ্ছাসেবক দলের এই আহ্বায়ক আব্দুল কায়েস উপস্থিত আছেন, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এই সিরাজুল ইসলাম সিরাজ এবং থানা ছাত্র দলের সভাপতি সুমন সহ সাব্বির আছে, ইসলামী কলেজ ছাত্র দলের নেতা স্বপন আছে, এখানে তৌহিদ আছে, আমাদের যুব দল নেতা আন্নু আছে, আর সাব্বির আছে জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, রঞ্জু আছে জেলা বিএনপির জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, রুবেল আছে সহসভাপতি স্বেচ্ছাসেবক দলের, রাজু আছে সহসভাপতি ছাত্র দলের, রানা সব স্বপন বলছি আমি।
এ ভাই, আমি আছি।
যাক, আরো অনেক নেতৃবৃন্দ আছেন এখানে উপস্থিত, আন্নু আছে। তা আমরা সবাই মিলে জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন মিলে আমরা এই গরমের প্রথম থেকেই শরবত, স্যালাইন, খাবার পানি, জুস বিতরণ করে আসছি। প্রতিদিনের ন্যায় আজকেও দিলাম, আজকেও আমরা জনসাধারণ ভিতরে বের করলাম। এটা আমাদের এই গরম পর্যন্ত অব্যাহত থাকবে, আমরা প্রতিদিনই দেব। আপনারা আমাদেরকে দোয়া করবেন, সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আজকে আমরা sirajgonj জেলা বিএনপি এবং আমাদের এখানে যে যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে করে নিয়ে ইতিমধ্যেই আমরা শহীদ মিনার থেকে আমরা পার্টি অফিস পর্যন্ত আমরা শ্রমজীবী মানুষের মাঝে আমরা কোমল পানীয় বিতরণ, স্যালাইন বিতরণ এবং জুস বিতরণ করেছি। আমরা চাই সিরাজগঞ্জবাসী যারা বিত্তশালী আছে তারা মানুষের পাশে দাঁড়াক। এই যে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে তাপদাহে, আজকের এই অবৈধ সরকার, জুলুমবাজ সরকারের কারণে আল্লাহর যে গজব নাজিল হয়েছে তার থেকে রেহাই পাওয়ার জন্যে আজকে আমরাও আজকে এখান থেকে রেহাই পাচ্ছি না। এই জন্যে আমাদের শ্রমজীবী মানুষের পাশে আমরা যেন দাঁড়াতে পারি, সেই দোয়া আপনারা করবেন। আর আমরা সবসময় যেভাবে আমরা কন্টিনিউ শুরু করেছি জেলা বিএনপির পক্ষ থেকে, দেশনায়ক বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা ইতিমধ্যেই বেশ কিছুদিন যাবৎ আমরা sirajgonj এ জেলা বিএনপি মানুষের পাশে আছি। আর সবচেয়ে বড় কথা, আজকে এই তাপদাহে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি কোমল পানীয় বিতরণের জন্য। কিন্তু একটি অবৈধ সরকার, তার দল উপজেলা নির্বাচন করছে। এই উপজেলা নির্বাচন বর্জনের মধ্য দিয়ে আজকে শ্রমজীবী মানুষের পাশে দাঁড়িয়ে আমরা এই নির্বাচন বর্জনের আহ্বান জানাচ্ছি, বিরত থাকার জন্য, ভোটদানে বিরত থাকার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই একটা নিয়ে যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লাইভে এসেছি, দয়া করে আপনারা লাইভটা শেয়ার করবেন।
ভাই একটা একটা দাও ভাই, আপনি দেন। দাঁড়ান দাঁড়ান, এই পাশ থেকে দেন ভাই।
এই এত বাড়াবাড়ি করে তার দেখে।
হাইটা হাইটা যান, নিয়ে যান, নিয়ে যান, রিক্সা রাস্তা।
সামনে সামনে
এদিকে এদিকে যা।
জানানোর জন্য।